Hello friend, TECH ADDICTION চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সব রোবোটিক্স পার্টস এখানে রয়েছে। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম এই রোবোটিক্স পার্টের কেমন কি দাম রয়েছে কলকাতা চাঁদনি মার্কেটে। যদি আপনারা না দেখে থাকেন অবশ্যই ভিজিট করুন আমার চ্যানেলটি বা ভিডিওটি। তো আজকের আমি একটি বেসিক নলেজ দেব যে যারা যারা রোবোটিক্স কাজ শুরু করেছেন বা স্টুডেন্ট রয়েছেন, তো তাদের জন্যই বন্ধুরা প্রত্যেকটি মডিউলের যে কেমন কি কাজ সেগুলো আমি তুলে ধরবো। আর বন্ধুরা, এখানে যে সব প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এর কমপ্লিট ডিটেলস ভিডিও সব আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা ভিডিওগুলি দেখতে পারেন। তো সর্বপ্রথম চলে আসি বন্ধুরা, এটি হচ্ছে কি আরডিনো উনো। বন্ধুরা, এটি সাধারণত মাইক্রোকন্ট্রোলার, যেটি আপনারা মোবাইল এবং কম্পিউটারের মাধ্যমে প্রোগ্রাম করতে পারেন। তো এটি আপনারা হাজার হাজার কেন লাখ লাখ প্রজেক্টও এই প্রোগ্রামিং করে বানাতে পারেন। আর এই মাইক্রোকন্ট্রোলারের দিয়ে বিভিন্ন sensor দিয়ে হাজার হাজার project বানানো যেতে পারে। তো এটি হচ্ছে কি অ্যাটমেগা থ্রি টু এইটের ওপর ভ্যারি করে আরডিনো উনো। তারপরে চলে আসি বন্ধুরা, এটি হচ্ছে কি এটিও একটি মাইক্রোকন্ট্রোলার। আর এটি বন্ধুরা আইওটি প্রজেক্টের জন্য খুবই ফেমাস। এটি ওয়াইফাই চিপ ইনবিল্ড রয়েছে বন্ধুরা। এটি টু পয়েন্ট ফোর গিগাহার্জের নেটওয়ার্কে রান করে। আর এটি দেখতে পাচ্ছেন C P two one zero two I C দিয়ে বানানো। এটি আপনারা মোবাইলেও প্রোগ্রামিং করতে পারবেন। তো তারপরে চলে আসি বন্ধুরা, এটিও একটি মাইক্রোকন্ট্রোলার। এটি হচ্ছে কি এন্ট্রি লেভেলের মাইক্রোকন্ট্রোলার। সব কটার এই মাইক্রোকন্ট্রোলার আরডিনো উনো এবং আরডিনো ন্যানো একই আইসি দিয়ে বানানো, শুধু এটি এসএমডি, ওটি হচ্ছে কি রিমুভেবল থ্রু হোল কম্পোনেন্ট দিয়ে বানানো। তো এটিও বন্ধুরা মাইক্রোকন্ট্রোলার, আর এর পিন সংখ্যা একটু কম হয়ে থাকে। আর এটিও যা কাজ করে উনো তাই কাজ করে। তো আপনারা এটি ইউসে নিতে পারেন যে কোনো প্রজেক্টে। আর এটি বন্ধুরা আপনারা মোবাইলে প্রোগ্রামিং করতে পারবেন না, তো এটি আপনারা কম্পিউটারেই প্রোগ্রামিং করতে পারবেন। এটি হচ্ছে কি বন্ধুরা সাউন্ড sensor. আপনারা বিভিন্ন সাউন্ড রিলেটেড যেসব project বানা বানাচ্ছেন বা বানান, তো এইগুলো আপনারা ইউসে নিতে পারেন। এটি বন্ধুরা সাধারণত ভিসিসি গ্রাউন্ড আর দু ধরনের আউটপুট, অ্যানালগ আউটপুট এবং ডিজিটাল আউটপুট, দু ধরনের আউটপুটই এই sensor দিয়ে থাকে। তো তারপরে চলে আসছি বন্ধুরা আলট্রাসনিক sensor. এর একটি সাইড কোনো সিগন্যালকে ট্রান্সমিট করে এবং সেই সিগন্যালটি কোনো অবজেক্টের ওপর ধাক্কা খেয়ে যখন রিটার্ন আসে সেটা রিসিভ করার কাজ আরেকটি sensor এখানে করে। তো এটি হচ্ছে কি আলট্রাসনিক sensor. এটিও বিভিন্ন প্রজেক্টে আপনারা ইউজ করতে পারেন। এগুলো সব মাইক্রোকন্ট্রোলারের সাথে কাজে লাগিয়ে আপনারা অনেক ধরনের project, যেমন অবজেক্ট অ্যাভয়েডার কার বা ওয়াটার লেভেল, বিভিন্ন ধরনের project আপনারা ইউসে নিতে পারেন এই কন্ট্রোলার দিয়ে।
sensor দিয়ে। তো এটি হচ্ছে কি বন্ধুরা লেজার sensor. এটি সাধারণত এলডিআর সেন্সারের সাথে বিভিন্ন সিকিউরিটি পারপাসের যে প্রজেক্টগুলো হয় আপনারা এটি ইউসে নিতে পারেন। তো এটির দামও বেশি নয় আপনারা। তো তারপরে আসি বন্ধুরা, এটি হচ্ছে কি এইচ সি জিরো ফাইভ, যেটা হচ্ছে কি ডিজিটাল ব্লুটুথ আইসি বন্ধুরা। তো এটি আপনারা আরডিনো উনো, ন্যানো বা ইএসপি যে কোনো মাইক্রোকন্ট্রোলারের সাথে ইউজ করতে পারেন। এগুলি স্মার্ট হোম, স্মার্ট কার, যে কোনো স্মার্ট জিনিস বানানোর জন্য এটি কাজে নিতে পারেন। তো তারপরে চলে আসি বন্ধুরা, এটি এটি হচ্ছে কি আপনারা যে আরসি কার, আরসি বোট বা আরসি প্লেন প্লেন অনেক কিছুই আপনারা ব্যবহার বানিয়ে থাকেন। তো যে সিঙ্গেল লিথিয়াম আয়ন ব্যাটারি চার্জিংয়ের জন্য এই মডিউলগুলি ইউজ হতে থাকে হয়। আর এটি বন্ধুরা টাইপ সিতে রয়েছে, আপনারা মাইক্রো ইউএসবিতেও পেয়ে যাবেন এই মডিউল। তারপরে চলে আসি এই জয়স্টিক মডিউল। আপনারা যে আরসি কার তৈরি করেন তার রিমোট কন্ট্রোল হিসাবে এই ডুয়েল অ্যাক্সিস অর্থাৎ এক্স এবং ওয়াই অ্যাক্সিস এখানে ইউজ করে আপনারা গাড়ির রিমোট কন্ট্রোল তৈরি করতে পারেন। তো এটিও বন্ধুরা বন্ধুরা সবকটি sensor বন্ধুরা ম্যাক্সিমাম ফাইভ ভোল্টে অপারেট হয় আর সবকটি মাইক্রো কন্ট্রোলারের সাথে কাজ করে থাকে। তো এটি হচ্ছে কি বন্ধুরা সেভেন সেগমেন্ট ডিসপ্লে, যেটি থ্রি ডিজিটের, আপনারা বিভিন্ন পারপাসে ইউজ করতে পারবেন। তো এটি ক্লক ফ্লক বিভিন্ন ধরনের ইউজ করতে পারবেন, এগুলো আপনারা মাইক্রো কন্ট্রোলারের সাথে ইউজ করতে পারেন। তো এটি বন্ধুরা নর্মালি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে অপারেট হয়, ফাইভ ভোল্টেও অপারেট করতে পারেন, তবে এখানে রেজিস্ট্যান্স লাগিয়ে এখানে voltage step current step down করে এখানে ইউজ করতে পারবেন। তো এটি বন্ধুরা সিঙ্ক্রোনাস মোটর, এটি আপনারা বিভিন্ন প্রজেক্টের যেমন ওয়েট লিফটিংয়ের জন্য এটি ইউজ করা যেতে পারে বন্ধুরা। যে আরসি কার আপনারা বানান তার ওয়েট ফোয়েট লিফট বা বিভিন্ন যে কাজে আপনারা ইউজ করতে পারেন। তো এটি হচ্ছে কি সিঙ্ক্রোনাস মোটর, এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কপার, আর এর আরপিএম পাঁচ বা ছয় আরপিএম হয়ে থাকে, চার ওয়াটের একটি মোটর। তো তারপরে চলে আসছি বন্ধুরা, এটি একটি মডিউল যেটি আপনারা টেম্পারেচার মডিউল নামে জানেন। তো এর তিনটি সুইচ আছে, এখানে তিনটি সুইচে আপনারা প্রোগ্রাম এখানে সেট করতে পারেন। যে এখানে এমনভাবেই কাজ করে বন্ধুরা যে ধরুন কোনো একটি অবজেক্ট তিরিশ ডিগ্রি সেলসিয়াস আসার পরে এই রিলেটি অন হবে, কিংবা তিনশো ডিগ্রির কমে গেলে তবেই রিলে অন হবে, সেরম হিসাবে এখানে প্রোগ্রাম আপনারা করতে পারেন। এটি সাধারণত ইনকিউবেটর বা আপনারা বিভিন্ন কাজে টেম্পারেচার রিলেটেড কাজে এখানে হোমের টেম্পারেচার সেট করে আপনারা পাখা অফ অন করতে পারেন, বিভিন্ন পারপাসে এগুলো কাজে লাগানো যায়। তো তারপরে চলে আসি বন্ধুরা রিলে মডিউল, যে স্মার্ট হোম প্রজেক্টগুলো আছে এই এই জিনিসটি ব্যবহার করা কম্পালসারি। তো স্মার্ট হোমে আপনারা মাইক্রোকন্ট্রোলার দিয়ে যে প্রজেক্টগুলো বানান সেই এসি অ্যাপ্লায়েন্সেস চালানোর জন্য এই রিলে মডিউল ইউজ করতে পারেন। তো রিলে মডিউল এইট চ্যানেল হয়, ফোর চ্যানেল হয়, টু চ্যানেল হয়, ওয়ান চ্যানেল হয়, বিভিন্ন রকমের মডিউল আপনারা মার্কেটে পেয়ে থাকবেন। তো আপনারা এটি ইউজ করবেন। তো তারপরে চলে আসি বন্ধুরা, এখানে যে এটি এটি হচ্ছে কি বন্ধুরা টাইমার মডিউল। আপনারা এটাও বিভিন্ন পারপাসে ইউজ করতে পারবেন। ধরুন এক্সাম্পল যে আপনারা মোবাইল চার্জ দেবেন, আপনার মোবাইল দু ঘন্টায় ফুল চার্জ হয়, এখানে আপনারা প্রোগ্রামিং করে দিলেন যে দু ঘন্টা পরে এই রিলেটি কাট আউট হয়ে যাবে, অর্থাৎ দু ঘন্টা পরে আপনার মোবাইল চার্জটা কমপ্লিট হয়ে অটোমেটিক কাট হয়ে যাবে। তো তার জন্য আপনাদের মোবাইল চার্জারের অ্যাডাপ্টার আর অন থাকবে না, অফ চলে যাবে। তো তারপরে চলে আসি বন্ধুরা এখানে টাচ sensor. এটি দেখতে ছোট হলেও খুবই মজার একটি sensor বন্ধুরা। আপনারা এখানে দুটি মোড পাওয়া যায়, যতক্ষণ টাচ করে ধরে থাকবেন তখনই আউটপুট দেবেন, আর ছেড়ে দিলে আউটপুট বন্ধ হয়ে যাবে। এটি একটা মোড। তো আরেকটি মোড হচ্ছে কি একবার ট্যাপ করলেন টাচ আউটপুট দিল এবং আবার ট্যাপ করলে আউটপুট অফ হয়ে গেল। তো এখানে এ বি দুটি মোড আপনারা পেয়ে যাবেন, এটিও মাইক্রোকন্ট্রোলারের সাথে বা এটি আর এবং রিলে মডিউল দিয়ে আপনারা স্মার্ট সুইচ বোর্ড বানাতে পারেন। তো তারপরে চলে আসি বন্ধুরা এখানে পিডাব্লিউএম বা ডুয়েল চ্যানেল মোটর ড্রাইভার। এটি আপনারা আরসি কারে ইউজ করতে পারেন। ফোর চ্যানেলও মোটর ড্রাইভার হয়, যেটি মাইক্রো কন্ট্রোলার মাই আরডিনো উনোতে বসে যায়, তো তার ছোটো ভার্সান এটি। এটি দুটো মোটর আপনারা একসাথে ইউজ করতে পারেন। আর এটি মডেল নাম্বার হলো, এই মডেল নাম্বার বলছি, এখানে আইসি হলো L two nine eight N motor driver. এটি দুটি মোটর একসাথে কন্ট্রোল করতে পারেন। আর এখানে পিডাব্লিউএম পিনও রয়েছে, আপনারা স্পিড অ্যাডজাস্টও করতে পারেন মাইক্রো কন্ট্রোলারের সাহায্যে। তো তারপরে চলে আসছি বন্ধুরা, এটি একটি বারো ভোল্টের পাওয়ার সাপ্লাই। তো আপনারা বিভিন্ন project এ যে পাওয়ার সাপ্লাই ইউজ করে থাকেন তার রিপ্লেসে এই পাওয়ার সাপ্লাই ইউজ করতে পারেন। এটির দাম অত্যন্ত চিপ, তো আপনারা ইউজ করতেই পারেন। তো তারপরে চলে আসছি বন্ধুরা এই গাড়ির হুইল। আর গাড়ির হুইলটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো কোয়ালিটির হুইল, আপনারা বিভিন্ন project এ এই হুইলগুলি ইউজ করতে পারেন। তারপরে চলে আসছি, এটি হচ্ছে স্টেপ ডাউন কনভার্টার বন্ধুরা। আপনারা থার্টি ভোল্ট ইনপুট দিয়ে ফাইভ টু থার্টি ভোল্ট আপনারা নিতে পারেন। তো এটি সাধারণত স্টেপ ডাউন হিসাবে কাজ করা হয়, যত ভোল্টেজ ইনপুট দেবেন তার থেকে কম ভোল্টেজ বানিয়ে বা অ্যাডজাস্ট করে এখানে ভেরিয়েবল রেজিস্টার দুটি দেওয়া রয়েছে, একটি ভোল্টেজ এবং একটি কারেন্টের জন্য। আপনাদের নিড বা প্রয়োজন অনুযায়ী এখানে অ্যাডজাস্ট করে আপনারা ইউজ করতে পারেন। তো তারপরে চলে আসি বন্ধুরা, এটি গিয়ার মোটর। এটি টর্ক খুব ভালো হয়ে থাকে, তো তার জন্য এগুলি আরসি কারে ইউজ হয়ে থাকে। তো এই গিয়ার মোটর আর এই আরসি হুইল এখানে একদম ফিট হয়ে যায় বন্ধুরা, আপনারা বিভিন্ন project এ এটি ইউজে নিতে পারেন। তো তারপরে চলে আসছি বন্ধুরা, এটি হচ্ছে কি P I R motion detector sensor. কোনো জায়গায় আপনারা যদি লাগিয়ে দেন, এই sensor টি ইনস্টল করেন, তো মোশান ডিটেক্ট করে আপনাদেরকে আউটপুট দিয়ে থাকবে। তো এটাতে আপনারা লাইট লাগালে লাইট স্মার্ট লাইট হয়ে যাবে, এবং যদি বাজার বা কোনো বেল লাগিয়ে থাকেন এটা স্মার্ট সিকিউরিটি অ্যালার্ম হিসাবে কাজ করবে।
তারপরে চলে আসি বন্ধুরা, আর বেশি কিছু বাকি নেই। তো বন্ধুরা এটি হচ্ছে কি সার্ভো মোটর, এটা একদম এন্ট্রি লেভেলের servo motor, F G ninety মডেলের, মাত্র নয় গ্রাম এর ওয়েট। বিভিন্ন জায়গায় আপনারা ইউসে নিতে পারেন। এটি বন্ধুরা একশো আশি ডিগ্রি ঘুরতে পারে, এর বেশি ঘুরতে পারে না, ঠিক আছে। তো তারপরে চলে আসি বন্ধুরা এই মোটরটি, এটি একদম এন্ট্রি লেভেলের মোটর, বিভিন্ন ছোটোখাটো আরসি কারে এটি আপনারা পেয়ে যাবেন। তো এটি আপনারা ইউসে নিতে পারেন। তো বন্ধুরা এই হলো আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। আর এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি ফলো রাখুন। আর এর যে যে জিনিস আপনারা দেখতে পাচ্ছেন সে সম্পূর্ণ কলকাতা চাঁদনি মার্কেটে কেমন কি রেট বা দাম রয়েছে, তো সেটি দেখার জন্য আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি ভিজিট করতে পারেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।